বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে দশ নয় দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। আমার এই ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে, আমিন। হ্যাঁ, আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা। আমাদের যে প্রতিষ্ঠানটা যেটা নিয়ে আমরা কাজ করি সেটা হচ্ছে পাত্র পাত্রীর সন্ধান দিয়ে বিয়ের ব্যবস্থা করি। আজকে প্রথম আলোতেও বিজ্ঞাপন আছে, একটু প্রথম আলো যারা বাসায় রাখেন একটু দেখবেন pattro chai কলামে। তো আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ মানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ মহান এই সুন্দর একটা প্রফেশনের মাধ্যমে মানুষের কল্যাণ করার তৌফিক দান করেছেন। এবং আপনারাও সবসময় মনে রাখবেন এটা একটা প্রতিষ্ঠান, এখান থেকে পাত্রপাত্রীর সন্ধান নিয়ে যাবেন তো অবশ্যই আপনাদের একটু ভর্তি হতে হবে, তা না হলে তো আমরা এই প্রতিষ্ঠানটা পরিচালনা করা সম্ভব হবে না। তবে হ্যাঁ, আপনাদের সাধ্যের মধ্যে ভিআইপি আমাদের কাছে বেশিরভাগই ভিভিআইপি, সিআইপি বেশি পাত্রী পাত্র। তো নর্মাল যে ছেলে মেয়েগুলি আসে আমাদের কাছে, দেখা যায় যে তাদেরটা আসলে করাটা খুব সমস্যার মধ্যে হয়ে যায়। কারণ এই নর্মাল বিশেষ করে মেয়েদেরকে আমরা বিয়ে দিতে পারছি, কিন্তু ছেলেদেরকে কিন্তু অনেক সমস্যা হয়ে যাচ্ছে। কারণ ওই উচ্চ বিত্ত যারা, উচ্চ প্রতিষ্ঠিত বাবাদের স্ট্যাটাস যারা হাই, তারা কিন্তু আবার নর্মাল ছেলে বিয়ে করে না। এখন সবাই ওই যে বিয়ে করবে তারপরে প্রতিষ্ঠিত হবে সেই চিন্তা না, বিয়ের আগেই ছেলেটা প্রতিষ্ঠিত কিনা সেটা চিন্তা করে। এটা আগের দিনে আমাদের যুগে ছিল। তো ওই যে কষ্ট করে করে অনেকে বলে একাত্তর যুদ্ধ দেখিনি আপা, আপনার যুদ্ধ দেখেছি কিভাবে যুদ্ধ করে করে এই পর্যন্ত আসছেন। সত্যি তো এই মেন্টালিটি এখনকার মেয়েদের মধ্যে নাই, কারণ তারা সব রেডি পাচ্ছে, বাবার স্ট্যাটাস এত হাই, এখন তার চেয়ে আরো বড় হাই না হলে তারা আর আগাচ্ছে না। তো এই একটা বাস্তব অভিজ্ঞতা থেকে আর কি বললাম। তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আপনারা চলে আসবেন আমাদের অফিসে। আসলে একটা পাত্রীর বাসায় ইনভাইট ছিল কালকে রাতে ডিনার। পাত্রীর মা বলল যে আপা আমাদের এখানে আসেন, আপনি আমার মেয়েকেও দেখে যান, আমাদের পরিবেশটাও দেখে যান। মেয়ে হচ্ছে ও লেভেল করছে, ওর বাবা হচ্ছে বিজনেসম্যান, প্রতিষ্ঠিত বিজনেসম্যান, বনানীতে সেটেল। আর ওরা ভাই নাই, তিনটাই বোন, দুই বোনের শিল্পপতির সাথে বিয়ে হয়েছে। তো এখন মেয়েটা হচ্ছে পাঁচ ফিট পাঁচ লম্বা, পাতলা, স্লিম, দেখতে খুবই সুন্দর, নাইনটি নাইনে ডেট অফ বার্থ। তো মানে খুবই ভদ্র একটা ফ্যামিলির মেয়ে, এত পরিবেশ টরিবেশ সবকিছু খুবই ভালো লাগলো। তো আল্লাহ যাতে ওরা ওনার মেয়ের জন্য একটা ভালো ছেলে মিলিয়ে দেয়। ওনারা গুলশান বনানী থাকা একটু শিল্পপতি চাচ্ছে মেয়ে, ওরা মানে এমন মেন্টালিটি যে বাবা ফ্যামিলি সবাই সহকারে আমেরিকায় চলে যায়, আজকে আমরা সিঙ্গাপুর যাব, ছেলে মেয়ের জামাই টামাই ওরা সবাই চলে যায়, মানে খুব উৎফুল্ল একটা উজ্জীবিত একটা পরিবার। এবং এই টাইপের মেয়েদেরকে নিয়ে কিন্তু যারা কোনো মানে ওই যে মেয়েটা ওপেনলি এসে বললো যে আন্টি আমি এমন চাই, এবং আমাকে নিজের হাতে কফি, এত বড় লোকের মেয়ে নিজে কফি বানালো, ওর কফিটা খুব টেস্ট লাগলো। আমি আবার বললাম যে যে ছেলেই খাবে তা তো তুমি তো এত স্মার্ট, এত আসলে আমরা মনে করি যে মেয়েরা বুঝি বেশি স্মার্ট যারা তারা বুঝি সাংসারিক নেই, এটা একদম ভুল ভুল ধারণা। একটু ছোট্ট একটু জানি না কে কি বলে, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, অনেকেই এত ধার্মিক মেয়ে, এত কিছু সবকিছু, কিন্তু আপনার ব্যবহার ভালো না, মানুষের সাথে মিশতে পারে না, সেই মানুষটা কিন্তু কোনো মূল্যায়ন নেয়। মানুষের মুখের কথাও একটা মানুষকে কিন্তু পরিবর্তন এনে দেয়, এবং মুখের কথাও যদি আপনি খারাপ, এটার জন্য কিন্তু গুনাহ হয়। ভালো ব্যবহারও কিন্তু একটা ইবাদত মাত্র। তো সেজন্য মানে মেয়েটা সবকিছু মিলে ওর সাথে ছবি তুললাম। এই আমাদের যে ছেলেরা গুলশান বনানী বারিধারা অধিকার যে শিল্পপতিরা যেই টাইপের মেয়ে চাই, এই মেয়েটা ঠিক তদ্রুপ। তা আমার মনে হয় কেউ যদি চোখে পড়ে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই মেয়ের মা আবার তারই বোনের ছেলের জন্য আবার দিল দায়িত্ব, দুইটা ছেলে, ছেলে একটা ব্যাংকে জব করে, ছেলেটা খুবই মার্জিত ছেলে, ধার্মিকও বলতে হয়, ওরা বনানীতে থাকে। আর আরেকটা ছেলে বিজনেসম্যান। তো ব্যাংকের ছেলেটা অনেক ভদ্র, ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, এত ভদ্র, মানে একসাথে ওদের সাথে আমরা ডিনার করলাম। তো আলহামদুলিল্লাহ ওদের জন্য আল্লাহ যাতে একটা ভালো কিছু মিলিয়ে দেয়, আপনারা সবাই দোয়া করবেন। এছাড়াও আমাদের কাছে আরো বেশ কয়েকটা মেয়ে আসছে। সেই মেয়েগুলি, একটা মেয়ে ও ডেনমার্কের সিটিজেন, ও মাস্টার্স করছে, দেশে বাড়ি এমনি নোয়াখালীতে। ও একটা হ্যান্ডসাম সুন্দর ছেলে চায়, ওখানে অনেক বড় চাকরি করে এবং পুরস্কার পদক প্রাপ্ত মেয়েটা। তাই আমি বলছি যে ঠিক আছে ইনশাল্লাহ। আরেকটা ভাই ওনার ছেলের জন্য খুব বলতেছে, ওরে আল্লাহ এত সব মডেলদের ছবি পাঠাচ্ছে। ভাই এই মডেল তো মডেল, আপনারা এটা কেন করে আল্লাহ জানে। আমার মনে হয় না ছেলেরা না অনেক কিছু বুঝে না, তা না হলে ওরা দেখতেছে এটা একটা ফিল। আমি যেমন ফিল্টার দিয়ে যখন ছবি দেই সবাই মনে করে যে ওরে বাবা, কিন্তু এটা কিন্তু এটা একটা জাস্ট একটা ফেসবুকে একটা আনন্দময় মুহূর্ত মাত্র, আর কিছুই না। বাস্তব কিন্তু অনেক তফাৎ। কিন্তু ছেলেরা করে কি, ওই যেই ছবিগুলি মডেলিং ওইগুলি যে কি কি দিয়ে করে সেগুলি তারা বারবার এই এরকম মেয়ে দেবেন, এরকম ছেলে দেবেন। আমি তো অবাক। তো এই ভাইয়ের ছেলে খুব, ওনার ছেলের ডেট অফ বার্থ হচ্ছে নাইনটি এইট, হাইট পাঁচ ফিট দশ, উনি প্রফেশন হচ্ছে, ফাদার হচ্ছে এডুকেশন ডাইরেক্টর, বড় একটা company director, mother house wife, ছেলে হচ্ছে আপনার American International Bachelor of Science and Computer Science engineer, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে। দুইটাই ছেলে, ছেলেও খুব হ্যান্ডসাম, বাট উনি ওই বর্ণনা দিয়ে পাঠাই দিচ্ছে। আমি আচ্ছা ঠিক আছে, দেখি আল্লাহ কি করে। এই একটা। তারপর আরেকটা বোন, আল্লাহ আপনি আমার এই বোনটার মনে আশা পূর্ণ করে দেন। হাজবেন্ড মারা গেছে, মেয়েটা বিবিএ কমপ্লিট করছে, এমবিএ করবে, কিন্তু মেয়ে বিদেশে যাবে, বিদেশি ছেলে সিটিজেন, সে চাচ্ছে ইউরোপ কান্ট্রি, তার আপত্তি নেই, পাঁচ ফিট তিন লম্বা, একদম ফর্সা সুন্দর, ঢাকাতে ফ্ল্যাট, গাড়ি সবকিছু মেনটেন করে, বাবা নাই, একটা ভাই একটা বোন। কিন্তু মেয়েকে, মেয়ে কি কেরিয়ার বেস বলতে যে হ্যাঁ ঠিক আছে বিয়ে হলে আমি এমবিএটা করব, তার সেই চিন্তা ভাবনা, সেজন্য সে এখন মা আবার বলছে যে আপা অনেক ছেলেরা এই পড়ালেখার বার্ডেন নিতে চায় না, মেয়ের পড়ালেখার জন্য যে পঞ্চাশ ষাট লাখ টাকা লাগবে সেটা আমার জমানো আছে। তাই আমি বলছি ঠিক আছে, তাহলে এটা ওপেনলি করতে পারি, কারণ আসলেই কিন্তু বিয়ে করার পরে ছেলেরা যদি আর্ন করে তখন মেয়েটা আবার যখন ইউনিভার্সিটিতে যাবে এটা এটাতে একটু এদিক সেদিক হয়ে যায়। সেজন্য উচিত যে অবশ্যই বিয়ের আগে লেখাপড়াটা কমপ্লিট করতে, বা বিয়ের পরে যদি হয় সেটা কিন্তু অনেক সচ্ছল পরিবার হলেও কিন্তু এটাকে অনেক সময় ইয়ে করে। তো ওপেনলি আপনার মেয়েকে ভালোবাসবেন আপনি, ইনশাল্লাহ দিলে কোনো অসুবিধা নাই, এটা মনের থেকে দিলে তো কোনো, এটা তো আর ছেলেরা চাবে না। তো এই মেয়েটার জন্য। আহ আরেকটা ভাই, উনি হচ্ছে আপনার, ওনারা নাম করা বাংলাদেশের শিল্পপতি, কিন্তু ছেলের একটা ডিভোর্স হয়ে গেছে, পঁচিশের মতো বয়স, পাঁচ ফিট ছয় লম্বা, সুন্দর একটা মেয়ে চাচ্ছে, ছেলের ডিভোর্স, ডিভোর্স জেনে যে আসবে তাকেই বলতে বলছে। আহ এছাড়া আমাদের কাছে আরেকটা আরেকটা পরিবার, আরেকটা পরিবার হচ্ছে ওরা গ্রিন রোডে বাসা, মেয়েটা পাঁচ ফিট ছয় লম্বা, দুই হাজার চারে জন্ম, কিন্তু মেয়ে অনেক সুন্দরী হওয়াতে, দুইটাই মেয়ে ওনার, সুন্দরী হওয়াতে উনি ওনার মেয়েকে বিয়ে দিয়ে দিবে, বলতেছে যে আপা আমার মেয়ে বিয়ে দিয়ে দিব, কারণ মেয়ে অনেক সুন্দর এক কথায়, কিন্তু উনি বিদেশি ছেলে চায়। ইদানিং না, কিছুদিন আগেও মানুষ বিদেশি ছেলে চাইতো না, ইদানিং একটু বিদেশি ছেলে চাচ্ছে। অনেকেরই ধারণা বাংলাদেশে কি হবে না হবে, আসলে নিজের দেশ তো নিজের দেশই, অন্য দেশে যাবেন যতই আনন্দ ফুর্তি করেন হঠাৎ এর মধ্যে একটা বিপদ হয়ে গেল, আপনি কিন্তু আসতে পারলেন না।
তারপর এই যে দেখেন নেপালে কি অবস্থা হলো, এখন আপনি ওই দেশে থাকলে আপনি আসবেন কিভাবে বিমান ছাড়া, অনেক কিছু ব্যাপার থাকে। তো বিদেশ বিদেশ করে সব দেশেই ঝামেলা আছে, ঝামেলা আল্লাহ সব সমস্যার সমাধান করার মালিক, কিন্তু ধৈর্য ধরতে হবে, সময়টা অপেক্ষা করতে হবে। এক ভাই ফোন দিচ্ছে, দেখি ওনার ছেলে অস্ট্রেলিয়া। জি আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ
আলী আজম, ওই যে ধামরাই।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে যে অস্ট্রেলিয়া থাকে।
জি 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 জি, একটা ব্যবস্থা করেন না, একটা ব্যবস্থা করেন।
আচ্ছা ভাই, কোনো হ্যাঁ ইনশাল্লাহ। তাহলে আপনি কি কবে আসতে পারবেন মেয়ে দেখতে?
আগে মেয়ের বায়োডাটা দেন, একটা বায়োডাটা ছেলে পছন্দ করুক, তারপরে সে
আচ্ছা ঠিক আছে, আমি পাঠাচ্ছি। আর আমাদের একটু খরচ টরচ তো দিতে হয়।
সে দিব না, খরচ দিব না, আমি বলছি তো ইনশাল্লাহ পছন্দ হোক, এরপর সব মিলিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি অফিসে যেয়ে পাঠাচ্ছি। ওকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। ওনার ছেলে অস্ট্রেলিয়া সিটিজেন, পাঁচ ফিট দশ লম্বা, সব ঠিক আছে, একটু দাঁড়িয়ে আছে। ছেলে engineer, বিরানব্বই ডেট অফ বার্থ। দেখি আমার কেউ আছে কিনা, আমার বোনরা একটু যোগাযোগ করলে হয়তো মিলে যেতে পারে। তো এই আর কি। আর আল্লাহ যাতে সকলের মনে আশা পূর্ণ করে, সুন্দরভাবে সবাই কাজ করতে পারে এবং সবাই যাতে ভালো থাকে, এই দোয়া চাচ্ছি সকলের কাছে। আরেকটা ছেলের সিভি পাঠাইছে, ওর date of birth ninety one, O level A level করা, টেকনোলজি ইনফরমেশনে সে মাস্টার্স করছে আমেরিকা থেকে। ছেলে এখন দেশে আছে, জরুরি ভিত্তিতে পাত্র চাচ্ছেন, পাত্রী চাচ্ছে। ঠিক আছে, তো এরকম অসংখ্য পাত্রপাত্রী আছে, আপনারা আসেন ইনশাল্লাহ, দোয়া করবেন যাতে সুন্দরভাবে মানুষের কল্যাণে কাজগুলি করে যেতে পারি, কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার ভিডিওটা না পড়ে। আর আপনাদের কাছে এটাই দোয়া চাই, সবাই দোয়া করবেন সুস্থ ভালো থেকে সুন্দরভাবে মানুষের কল্যাণ যাতে করতে পারি, কোনো লোভ যাতে আমার ভিতরে না আসে যে হ্যাঁ এত বড় শিল্পপতি আমি কেন সে তার একটা জীবন সঙ্গী সঙ্গিনী দিয়ে দিচ্ছি। আমি কখনো ব্যবসায়ী মুনাফিকি করি করি না, এবং আমি যেটা মুখে কমিটমেন্ট, আমি আপনার হাজার কোটির মালিক হন, আমার কমিটমেন্ট আমার একটাই থাকবে। আমি কখনো, আমি সবসময় বিশ্বাস করি আমার আল্লাহ সকল কিছু দেয়, আল্লাহ ছাড়া অগণিত বাজেট দেওয়ার কেউ নাই, আল্লাহ রহমত এবং বরকত দিবে, এবং এইটা আসবে আমাদের সততা, মেধা, পরিশ্রমের কারণে। আর সর্বোপরি আপনি আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজের মাধ্যমে আপনি পাবেন, অন্য কোনো ওয়েতে না। মানুষকে খারাপ করে নিজে ভালো থাকবে সেই চিন্তা কখনো করবেন না। অনেকেই আছে, হ্যাঁ এটা ঠিক, আমরা যখন বায়োডাটার ছবি পাই তখন আমরা খুব উৎফুল্ল নিয়ে কাজটা নিয়ে আমরা প্রথম পাঠাইতে থাকি, কিন্তু দেখা যায় যে আপনি পছন্দ করছেন আরেকজনে করছে না, তখনই কিন্তু আমাদেরও আবার আবার নতুন করে দেখতে হয়। এটার জন্য আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। আসলে আমি যদি আপনাকে বলি এটা বিয়ে করেন, আপনি করবেন করবেন না, ঠিক তদ্রূপ প্রত্যেকটা মানুষেরই মিল মতো পাঁচটা তো মিল মতো পায় না, চারটা মিল মতো হইলেও তিনটা মিল মতো হলেও হয়ে যায়।
আর মেন কথা হচ্ছে ছেলেরা সুন্দরী বলতে অজ্ঞান। ছেলেদের কোনটা সুন্দর, আবার এই সুন্দর বিয়ে করে ডিভোর্স হয়, আবার বলে যে ওই বউর চেয়ে আরো সুন্দর দেন, এই একটা সমস্যা। মেয়েরা বিত্তশালী দেখে বিয়ে করে, ছেলের চরিত্র খারাপ, আবার সেই বিত্তশালী খুঁজে। আসলে এটা আল্লাহর তরফ থেকে আসছে ছেলেদের চরিত্র। আসলে এটা মনে হয় এটা চরিত্রের জন্য কাউকে ছেড়ে না যাওয়াই ভালো। <laughs> তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।